আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার শখের ফাওমি মুরগি, শখ করে আঠারো বিশটা মুরগি পালতেছি, তার মধ্যে আঠারোটা রাতা হয়েছে। খুব মনটা খারাপ, এই জন্যে মনটা খারাপ বলতে আর কি ডিম কম পাবো, এগারোটা মাত্র। আঠারোটা থেকে ষাটটা গেলে আর এগারোটা ফিমেল আসছে, তো এগারোটা করে ডিম পাবো, ভালো লাগতেছে না, এই জন্য মনটা ভালো না। আর আরেকটা জিনিস হচ্ছে আসলে থাম্বনেল যেটা দেখছেন আসলে সেটা সত্য, ষোলো থেকে আঠারো মাস পর্যন্ত এই ফাওমি মুরগিগুলো ডিম দিয়ে থাকে। তো প্রথম চার মাস একশো বিশ দিন অন্তত কমপক্ষে পাড়া লাগে, পালন করতে হয়, অথবা চার মাস থেকে একটু বেশিও পাড়া লাগতে পারে, পাঁচ মাসও পাড়া লাগতে পারে। খাওয়া দাওয়া যদি ঠিকঠাক করে হয় তাহলে এগুলা সহজে তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং একটু ওজন হয়। আমি চাঁদপুরের হাবিব ভাইয়ের একটা ভিডিও দেখছি, হাবিব ভাইয়ের ফার্ম মুরগিগুলো আমার পরে ফুটাইছে, কিন্তু ওনার মুরগিগুলো আমার থেকে গ্রোথ ভালো আছে দেখছি। গতকালকে হাবিব ভাই আমার ঠিকানা জানতে চাইছে, হাবিব ভাই জানে, হাবিব ভাইয়ের সাথে আমার কথা হয় এই মাঝে মাঝে কমেন্টে, এটুকুই শেষ, দুই একটা কমেন্টে এটুকু। তো দেখলাম ওনার আসলে মুরগিগুলো অনেক সুস্থ সবল, এখন স্বাস্থ্য আমারগুলোর থেকে একটু ভালো। দেখলাম যে আমার পরে ফুটাইছে, কিন্তু এগুলো গ্রোথ ভালো আসছে, আমারগুলো একটু আমার আমার মতো সিমটা হয়ে রয়েছে। তো আসলে শখের বসে পালবেন, কয়েকটা মুরগি পালবেন, পারলে নিজেরও চাহিদা পূরণ হবে আর বিক্রি করে খাবার টাকাটা হয়ে যাবে। শখের উপরে তার কিছু নাই, যেভাবে করলে হয়েছে আর একটা হিসাব, কিন্তু এমনি শখের বসে কয়েকটা পাললে এটা লাভ লস হিসাব করে আর লাভ নাই। আর আশা করি লস হবে না, কারণ ফাওমি মুরগি একটা যখন ডিম পাড়ে তখন আর আপনার খাদ্য নিয়েও সংকট হয় না, আপনার ডিম খাওয়া নিয়েও সংকট হয় না। তো মোটামুটি আসলে ভালোই ডিম পাড়ে এগুলা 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 আর আছে ব্ল্যাক অস্ট্রালক, এই দুইটা জাতের মুরগি ভালো ডিম পাড়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।